দেখেন, আমি কিন্তু উপকারের জন্য কাউকে পাশে পাই নাই, আমার যতটুকু সামর্থ্য। যাই হোক, এমন বোন পাওয়া ভাগ্যের ব্যাপার, দোয়া করবেন আপু। তারপরও এখানে কথা উঠেছে তার বোনের জন্য তার জামিন হচ্ছে না। তাহলে আপনারা বোঝেন এখানে কত দূর পর্যন্ত মানুষের ষড়যন্ত্র চলতেছে, এটা বলেন। সায়ান সানা, ভাইয়ার কিছু হলে বোনের যে কেমন লাগে তা আমি বুঝি, আমারও এক ভাই এক বোন আমাদের মতো। এই যে আপনার যেমন ভাই আছে, আপনি বোঝেন আমার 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 কেমন লাগতেছে, এটা কিন্তু আমি বুঝি। শোনেন, আমি লাইভে আসতাম না, আমি কথা বলতে পারতেছি না। জাস্ট যখন 3 তারিখে আসি, 3 তারিখের পর কাশ বাহাদুর যে লাইভটা করেছে যে তার আপন জনের জন্য তার জামিনটা হচ্ছে না, আপনি বোঝেন। এত কিছুর পরে শুধু তার বোন ছাড়া কে ছিল তার পাশে, এটা আপনারা আমাকে বুঝান তো, শুধু একটাবার বুঝান। আকাশ আমার ফ্যামিলি, আমার বাবা সমতুল্য, আমার বড় ভাই, এর থেকে বলার আর কিছুই নেই। দেখেন আপু, আমি তার লাইফটা দেখার পরে আমি কথা বলতে পারতেছি না। এত কিছুর পরে সে এ ধরনের কথাগুলো যখন বলছে আমার অনেক খারাপ লাগছে। আকাশ যখন জেলখানায় যায়, সে 2 মিনিট পাইলে আমাকে ফোন দেয়, 1 মিনিট পাইলে সে আমাকে ফোন দেয়, এক প্যাকেট সিগারেট দিয়ে হলেও সে আমাকে ফোন দেয়। সে যতবার জেলখানায় ছিল ততবার সে আমার সাথে যোগাযোগ করছে। সে যদি আমাকে বলতো যে তুই আমার পিছে থেকে সরে যা, সরে যায়, মানুষের কাছে তুই মামলাটা দে, মানুষ আমাকে বের করবে। সে আমাকে কি বলছে, সে আমাকে কি বলছে জানেন? যে আমি এখানে থাকি, যে কিছুই হোক না কেন তুই আমাকে বের করে নিয়ে যাবি। তাহলে যদি আমাকে এভাবে কথা বলে, তাহলে আমি তার জন্য কিছু করিনি? আপনারা বলেন। আমার জান জীবন, আমার যতটুকু সামর্থ্য ছিল এই সামর্থ্য অনুযায়ী আমি আমার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। তারপরে যদি একটা মানুষ এসে লাইভে এসে এভাবে বলে যে তার আপন জনের জন্য তার জামিন হচ্ছে না, আপনারা বলেন মায়ের থেকে কি মাসির দরদ সব থেকে বেশি হয়? আমি লাইভটা করতাম না, শুধু লাইভটা করার কারণ হচ্ছে এটাই যে মানুষ পিছে থেকে অনেক কথা বলতে পারে, সামনে এসে কেউ কোনো উপকার করতে পারে না। দেখেন, আমি কিন্তু উপকারের জন্য কাউকে পাশে পাই নাই, আমার যতটুকু সামর্থ্য এই সামর্থ্য অনুযায়ী আমি এ করছি। দেখেন, আকাশ আমি জেলে দেখতে গেছি, সে বলছে আমি ভালো আছি, সে বলছে আমি ভালো আছি। হ্যাঁ, জেলখানায় টাকা দেওয়ার থেকে শুরু করে সবকিছু আমি তাকে জেলখানায় 5 টাকা দিতে হলো কিন্তু আমি দিছি, আমার পরিবর্তে কিন্তু কেউ তাকে 5টা টাকাও দেয়নি। হ্যাঁ, আমি তাকে খাওয়ার জন্য, চলার জন্য যা কিছু করা লাগে আমি এটা দিয়ে আসছি।
তো জেলখানার দিকে যদি আমি তার দিকে তাকাই, আমি যদি তার দিকে 1 মিনিট তাকাইয়ে যদি আমি এই কান্নাটা ওখানে করি, আমি যদি তার সাথে শুধু 1 মিনিট কান্না করি, তো ও ওখানে কান্নায় ভেসে দেয়। কারণ আকাশ আমার চোখের পানি সহ্য করতে পারে না, আমি আকাশের চোখের পানি কখনোই সহ্য করতে পারি না, কখনোই না। আমি কথা বলি আর ঘুরি, আমি কথা বলি আর ঘুরি, ঘুরে ঘুরে ওর সাথে কথা বলি। সে আমাকে বলছে যে তুই টেনশন নিস না, তোর সামর্থ্য অনুযায়ী তুই আমাকে জামিন করে নিয়ে যা, তারপরে যা হবার হবে। আমি এখানে ভালো আছি, আমি 1 মাস 2 মাস 3 মাস থাকি, তোরা ভালো থাক। আপনারা একটা জিনিস দেখেন, নিশাত জাহান খুনির আসামি জামিন হয়, কিন্তু আকাশ ভাইয়ের কিছু হয় নাই, কিন্তু এমন হচ্ছে কিছু বুঝলাম না। আসলে মানুষের টাকার কাছে হেরে যায় অনেক কিছু। শোনেন, আকাশ 1 মাস জেলে থাকলেও আমার কোনো যায় আসে না, আমাদের কোনো যায় আসে না। 2 মাস জেল থাকলেও কোনো যায় আসে না আপু, 3 মাস থাকলেও যায় আসে না। 3 মাসের পরও কিন্তু আকাশের জামিন হবে। সে মার্ডার কেসের আসামি না, সে ধর্ষণ মামলার আসামি না, সাইবার ক্রাইমে যে মামলাটা দিছে এটার কোনো ভিত্তি নাই। আপনারা হচ্ছে ই করবেন, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। আর যেটা হচ্ছে চাঁদাবাজি দিয়েছে, এটা তো তার কাছে চাই না। আপনার কাছে যদি আমি চাঁদা না চাই, ধরেন আমার পরিবারে আমরা, আমার মা বাবা ভাই সবাই মিলে এখানে রোজগার করে, আমার ভাই আর আমি, প্রতি মাসে যে ইনকামটা আমাদের হয় এটা আমরা ভাই বোন বাসা ভাড়া দিই, খাই দাই থাকি। ধরেন যে এই মাসে আকাশ নেই, ধরেন আমার বাসা ভাড়া আমার উপরে, খাবার আমার উপরে, তার জামিনের বিষয়টাও কিন্তু আমার উপরে। তাহলে আপনারা বোঝেন যে আমি এই মুহূর্তে কোন পজিশনে আছি। তারপরেও কিন্তু আমি কারো কাছে কোনো টাকা পয়সা কিছুই চাই নাই। আমি শুধু সবাইকে বলছি আপনারা আকাশের জন্য দোয়া করেন, ও যেন বের হয়ে যায়। আর ও বের হলে যতটুকু সত্য ও মানুষকে বলছে, এর থেকে বড় সত্য আরো কিছু বলবে। এই জন্য আকাশ শুধু একটা কথাই বলছে যে আমি 1 মাস থাকবো, 2 মাস থাকবো বা 3 মাস থাকবো, আমি তো এখান থেকে বের হবই। আমি বের হলে আমি মানুষকে এটা বুঝাই দিব। তা আমি যে কোন একটা সিচুয়েশনে আছি, এটা যে একটা নারী সে বুঝবে। তার ভাই বাইরে, ও যদি থাকতো, ওর এমনিতেই তো তনির জন্য ওর 4 মাস কোনো বেতন পায়নি, কোনো ওর ইনকাম ছিল না, তারপরেও 1 মাসের বেশি হয়ে গেল ও হচ্ছে ধরেন জেলে। তাহলে দেখেন এই মাসের বাসা ভাড়াটা আমার উপরে, পুরো সংসার খরচটা আমার উপরে, তারপর ও জেলখানার যে খাবার থেকে থাকার থেকে টাকা দিতে হয় এটাও আমার উপরে, তারপর কোর্টে আপু আমি তো কোনো দিকে কোনো কমতি করিনি, আমি লক্ষ টাকা শেষ করেছি। যতক্ষণ আমার সামর্থ্য ছিল এতক্ষণ কিন্তু আমি আকাশের জন্য করেই গেছি, এখনো করে যাচ্ছি, আরও করব। যতক্ষণ পর্যন্ত ও বের না হবে এতক্ষণ পর্যন্ত আমি তার পাশে থাকবো, পৃথিবীর কেউ না থাক আমি থাকবো। তারপরও যদি মানুষ এ ধরনের পোস্ট করে বা এ ধরনের লাইভ করে, এটা কিন্তু খুবই একটা খারাপ। এটার জন্য এত পরিমাণ, শুধু কায়েস বাহাদুরের এত পরিমাণ স্ক্রিনশট আমার হচ্ছে মেসেঞ্জারে আসছে, যা আমি এতই রিপ্লাই করতে পারতেছিলাম না।
শামিমা ফেরদৌস ছবি, Mou Sultana কোথায়? আমি নিজেও জানি না Mou Sultana কোথায়। যখন হচ্ছে বলছিল যে আকাশে যত কিছু লাগে সে করবে, যখন আমি থানায় যাই, আমি নিজেই অপারেশনের রুগী ছিলাম, তারপরে আমার ডক্টর বেড রেস্ট দিয়েছিল, আমি মাজায় বেল পরে, আমি আমার মাজায় বেল পরে আমি বনানীতে চলে গেছি। আমি কিন্তু দেখিনি যে আমার অপারেশন হয়ে গেছে, আমার সেলাই ফেটে যাবে কি না বা আমি রাস্তার মধ্যে মরে যাব কি না, আমি কিন্তু এটা পরোয়া করিনি। আমি চলে গেছি থানায়। তাহলে এটা বলেন, যদি এখানে এত মাসি বের হয় তাহলে কেন? Mou Sultana বলেছিল মামলাটা আমাকে দিয়ে দাও, আমি এটা দেখব। তো আকাশের সাথে তো আমার মিনিটে মিনিটে কথা হয়, তো বলছে যে শামীম ভাইরা যেহেতু মামলা লড়তেছে, শামীম ভাইরা খুব ভালো, ওর যত মামলা টামলা শামীম ভাইরা লড়ে, আর 2-1-4 ডেট দেয়। তো 2-1 ডেট দেখার পরে লাস্টে যেদিন আকাশের শুনানি হয় সেদিন Mou Sultana বলে এই শুনানি করা যাবে না, এই শুনানির আগের যদি আমাকে এনওসি দেওয়া হয় তাহলে আমি মামলা নিব, আর যদি এনওসি না দেওয়া হয় তাহলে আমি এই মামলা নিব না। শুনেন, তারপর আমি বললাম ঠিক আছে আপু, আমি কালকে জেলখানায় গিয়ে আকাশের সাথে দেখা করে আসি, আকাশ যদি আপনাকে দিতে বলে আমি আপনাকে মামলাটা দিয়ে দিব, আপনি আকাশকে বের করেন। নাহিদ সুলতানা, আকাশ ভাই তো এমন কিছু করে নাই যে এতদিন আকাশ ভাই জেলে থাকবে, জেলে থাকতে হবে, এটা কেমন কথা আপু? এটা তো সবাই বুঝতেছে, টাকার কাছে হেরে যায় সত্যতা, টাকার কাছে হেরে যায় মানুষের মানবতা, কিন্তু সত্যর জয় হয়, সত্যর জয় আছে, সত্যর জয় আছে। হয়তোবা আমার যদি অনেক বেশি পরিমাণ টাকা থাকতো, আমি যদি 2 লাখের জায়গায় 4 লাখ মারতে পারতাম, তাহলে আকাশকে আমি 7 দিনে বের করতে পারতাম। কিন্তু আমি একটা মেয়ে মানুষ, আমার ওই রকম সামর্থ্য হয় নাই, আমি বের করতে পারি নাই। কিন্তু আপু আমার সামর্থ্যের মধ্যে একটু সময় লাগলেও আকাশকে আমরা বের করে আনবো।